ইনশাল্লাহ আছি ভালো।
কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি।
প্রতিবেদনে কেন?
অনেক কষ্ট করে প্রতিবেদনে আসা।
বাচ্চা কি কি আপনার?
হ্যাঁ, বাচ্চা আমার।
বাচ্চার বাবা কই?
বাচ্চার বাবা ডিভোর্স দিয়ে ছেড়ে চলে গেছে।
এখন প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
এখন প্রতিবেদনে চাই সুন্দর মনের একটা মানুষ আমার পাশে থাকুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দেখ, তার জন্য প্রতিবেদনে আসা।
01601 21 64 35, 01601 21 64 35, এই নাম্বার আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমার।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি, রাজশাহী।
দেশের বাড়ি কোথায়? রাজশাহীতে। কি চাচ্ছেন আপনি?
এখন চাই একটা সুন্দর মনের মানুষ আমার পাশে থাকুক, আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমি তার সাথে সারা জীবন যেন কাটাইতে পারি, যেন সে আর আমার কোনো নতুন করে ধোকা না দেয়। আর সে বিবাহিত হইলে আমার কোনো টেনশন নাই, কেন সে যদি তার বউরাও খাওয়াইতে পারে আমারও খাওয়াইতে পারে, সমস্যা নাই। বয়স্ক হোক জোয়ান হোক আমার ওইটা সমস্যা নেই।
এই স্বামী কি চলে গেছে?
এই স্বামী ডিভোর্স দিয়ে একটা মেয়ের সাথে পরকীয়া করতো, তারে নিয়ে চলে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।